Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত, দেব রুক্মিণী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি টেক্কা। তো আজকে কিন্তু টেক্কার প্রথম গান রিলিজ করছে, তো সেই গানটি নিয়ে কথা বলবো, আসলে গানটি কেমন হলো। তো আমরা প্রত্যেকেই জানি যে সৃজিতের প্রত্যেকটা মুভির গান কিন্তু যথেষ্ট ভালো হয়ে থাকে এবং এটা যেহেতু সৃজিতের আপকামিং একটা মুভি যেটা পুজোতে রিলিজ করতেছে, তো এই টেক্কা মুভিটাকে নিয়ে কিন্তু অনেকের এক্সাইটমেন্ট অনেকটা বেশি এবং এখানে দেব, রুক্মিণী তাদেরকে আমরা দেখতে পাবো। তো এটার গল্প খুব ইন্টারেস্টিং একটা গল্প, এটা আমরা প্রত্যেকেই জানি। তো আজকে যেহেতু গানটা নিয়ে কথা বলবো, গানটির টাইটেল Tomay Chhere Jete Parlam Koi। তো এই গানটি কিন্তু গেয়েছেন অনুপম রয়। তো অনুপমের কণ্ঠে Tomay Chhere Jete Parlam Koi গানটি কিন্তু সত্যি ব্লকবাস্টার একটা গান। আমার কাছে এই গানটা অসাধারণ লাগছে। আর অনুপমের প্রত্যেকটা গানই খুব অসাধারণ হয়ে থাকে, এটা আমরা প্রত্যেকেই জানি। তার প্রত্যেকটা গান, গানগুলোর কথা মানে সত্যি বলতে অসাধারণ। আর এই গানটি সত্যি আমি বলবো যে পুজোর সেরা একটা গান হতে চলেছে, Tomay Chhere Jete Parlam Koi। মানে গানটার টাইটেল খুব সুন্দর ছিল এবং অনুপমের কণ্ঠে গানটি জাস্ট অসাধারণ। গানটির মিউজিক এবং গানটির লিরিক্স দুর্দান্ত। রণজয় ভট্টাচার্য তিনি গানটির লিরিক্স করছেন এবং তিনি কিন্তু গানটির মিউজিক করছেন। তো খুব সুন্দর মিউজিক এবং গানটির কথাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। এবং সত্যি বলতে এরকম একটা ক্যারেক্টার বা এইরকমভাবে কখনো দেবদাকে পারফরমেন্স করতে দেখি নাই। এইরকম নতুন একটা ক্যারেক্টারে তিনি পারফরমেন্স করছে এবং এই গানটিতে যে সিনগুলো দেখানো হয়েছে, খুব বেশি সিন দেখানো হয়েছে এমনটা কিন্তু না, কিন্তু যে সিনগুলো দেখানো হয়েছে এবং দেবদার যে পারফরমেন্স, রুক্মিণীদির যে পারফরমেন্স, তাদের যে রিয়াকশন, মানে গানটাকে সত্যি অসাধারণ করে তুলেছে। গানটি আমার কাছে সত্যি মনে হয়েছে ব্লকবাস্টার একটা গান এবং অসাধারণ গানটির ফিল, মানে আপনি কোন মুডে গানটি শুনতেছেন এইটা ম্যাটার করবে না, আপনি গানটি যখন শুরু করবেন এবং আপনার মুডটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, গানটি আপনার ভালো লাগতে শুরু করবে। এটা সেই রকম একটা গান, প্রত্যেকের কাছে এই গানটা অসাধারণ লাগবে, এতে কোনো সন্দেহ নাই। আমার কাছে গানটির প্রত্যেকটা কথা খুব সুন্দর মনে হয়েছে এবং গানটির মাঝখানে অর্থাৎ গানটির যে টাইটেল ছিল, টাইটেল নিয়ে যখন মানে অনুপম যেভাবে গাইতে শুরু করে আর কি, যেভাবে গানটার টাইটেল গায়, সত্যি জাস্ট অসাধারণ ছিল। তার কণ্ঠ এবং যেভাবে গানটিকে টেনে গাইতেছে জাস্ট অসাধারণ। আমি গান সম্পর্কে এতটা ভালো হয়তো বুঝি না, কিন্তু তারপরেও আমি গানগুলো শুনি এবং প্রত্যেকটা গান অন্যরকম একটা ফিল দিয়ে থাকে আমাদের। আমরা কিন্তু গানগুলো শুনি, আমাদের ফিলিংস কীরকম সেটার উপর নির্ভর করে আমরা কোন গান শুনবো। এইরকম একটা গান সত্যি বলতে আপনি যে কোনো মোডে যে কোনো ফিল নিয়েই শোনেন, আপনার ভালো লাগবে। সত্যি বলতে অনুপমের প্রত্যেকটা গান আমার কাছে বেস্ট এবং এইটা ব্লকবাস্টার একটা গান হবে, ব্লকবাস্টার ছাড়া আর কিছু ভাবতে পারতেছি না আমি। আর আমার কাছে দেবদার পারফরমেন্স খুব সুন্দর লাগছে। এই গানটি যেভাবে মিউজিক ভিডিওটা এডিট করা হয়েছে খুব সুন্দর ছিল। প্রত্যেকের একটা করে ইমোশনাল দিক দেখানো হয়েছে এবং দেবদা তিনি বাচ্চাটাকে কিডন্যাপ করতেছে, কিন্তু তারপরেও বাচ্চাটার প্রতি তার যে একটা ভালোবাসা সেটাও কিন্তু গানটার মধ্যে আমরা বুঝতে পারতেছি। তো যাই হোক, গানটি আমার কাছে সেরা মনে হয়েছে। অনুপমের কণ্ঠে গানটি অসাধারণ ছিল। এই গানটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।